কেমন আছেন সবাই? আপনি কি ভাবতে পারেন যে দলটা কিনা গত বছরেও প্লে অফে কোয়ালিফাই করতে পারেনি, তারা এবার ইতিহাসের দোরগোড়ায় দাঁড়িয়ে? inter miami cf নামটা শুনলেই ডেভিড বেকহ্যামের স্বপ্ন আর মেজাজটা সামনে আসে। কিন্তু সেই স্বপ্নের শুরুটা ছিল কঠিন, ব্যর্থতার আর কোয়ালিফাই করতে না পারার আখ্যান। মেজর লিগ সকার অর্থাৎ এমএলএসে তাদের যাত্রা শুরু হয় দু হাজার বিশ সালে। লক্ষ্য ছিল স্পষ্ট, কেবল প্লে অফে পৌঁছানো নয়, বরং এমএলএস কাপ জেতার প্রতিদ্বন্দ্বী হওয়া। আজ আমরা সেই ঐতিহাসিক মুহূর্তের সন্ধিক্ষণে দাঁড়িয়ে। ইন্টার মিয়ামি এখন তাদের প্রথম এমএলএস কাপ ফাইনাল খেলবে। কিভাবে এই অসাধ্য সাধন হলো, আসুন এক নজরে দেখে নিই ডেভিড বেকহ্যামের হেরন্স এর এমএলএস প্লে অফ এর উত্থান পতনের রোমাঞ্চকর ইতিহাস। দু হাজার বিশ সালে যখন ইন্টার মিয়ামি এমএলএসে যোগ দেয়, প্রত্যাশা ছিল আকাশ ছোঁয়া, কিন্তু মাঠের বাস্তবতা ছিল অন্যরকম। দু হাজার বিশ সিজন কনফারেন্সে দশম এবং সামগ্রিকভাবে উনিশতম স্থানে থেকে তারা কোনো মতে প্লে ইন রাউন্ডে জায়গা করে নেয়। তবে ন্যাশভিলে এসসির কাছে তিন শূন্য গোলে হেরেই তাদের যাত্রা সেখানে শেষ হয়। শুরুতেই ধাক্কা। দু হাজার একুশ সিজন এটি ছিল আরও হতাশাজনক। তারা কনফারেন্সের এগারোতম এবং সামগ্রিকভাবে বিশতম স্থানে থেকে সরাসরি প্লে অফের বাইরে চলে যায়। ব্যর্থতার অন্ধকার যেন ঘিরে ধরছিল ক্লাবটিকে। দু হাজার বাইশ সিজন সামান্য উন্নতি দেখা গেল, তারা ষষ্ঠ স্থানে থেকে ফার্স্ট রাউন্ডে পৌঁছায়, যা ছিল ক্লাবের ইতিহাসে ভালো অর্জন। কিন্তু সেখানেও নিউ ইয়র্ক সিটি এফসি এর কাছে তিন শূন্য গোলে হেরে বিদায় নিতে হয়। অর্থাৎ প্রথম তিন সিজনে তাদের প্লে অফের যাত্রা ছিল দুটি পরাজয় এবং একটি কোয়ালিফাই করতে না পারার গল্প। দু হাজার তেইশ সিজন ইন্টার মিয়ামি ফ্যানদের জন্য ছিল চরম হতাশাজনক। তারা কনফারেন্সের চোদ্দতম এবং সামগ্রিকভাবে সাতাশতম স্থানে থেকে আবারও প্লে অফের বাইরে চলে যায়। ক্লাবের ইতিহাসে এটি ছিল সবচেয়ে খারাপ পারফরমেন্সগুলোর মধ্যে একটি। তবে ফুটবল এমনই এক খেলা যেখানে এক বছরে সব পাল্টে যেতে পারে। দু হাজার চব্বিশ সিজন ইন্টার মিয়ামি অবিশ্বাস্যভাবে ঘুরে দাঁড়ায়। তাদের স্কোয়াডে বড় তারকাদের আগমন এবং দলের সামগ্রিক গভীরতা বাড়ার ফলে তারা রেগুলার সিজনে অপ্রতিরোধ্য হয়ে ওঠে। কনফারেন্স এবং সামগ্রিকভাবে তারা প্রথম স্থানে থেকে সিজন শেষ করে। এটি ছিল তাদের ইতিহাসের সেরা রেগুলার সিজন। কিন্তু নকআউট ফুটবল কতটা অপ্রত্যাশিত হতে পারে তার প্রমাণ মিলেছিল এই সিজনে। ফার্স্ট রাউন্ডে তারা অপেক্ষাকৃত নিম্ন র্যাঙ্কের দল আটলান্টা ইউনাইটেডের কাছে এক দুই সিরিজে হেরে বসে। রেগুলার সিজনে রাজারা নক আউটে গিয়ে মুখ থুবড়ে পড়ল, স্বপ্ন ভেঙে গেল, যদিও আশা সঞ্চার হয়েছিল। আর এবার দু হাজার পঁচিশ এই সিজনটি ইন্টার মিয়ামি ফ্যানদের কাছে একটি রূপকথার চেয়ে কম কিছু নয়। রেগুলার সিজনে তারা তৃতীয় স্থানে থাকলেও প্লে অফে এসে তারা যেন অন্য এক দল। এবছর ইন্টার মিয়ামি কেবল প্লে অফে জেতেনি, তারা কার্যত নিজেদের পারফরমেন্স এমএলএসকে নাড়িয়ে দিয়েছে। আসুন দেখে নি তাদের ঐতিহাসিক প্লে অফ যাত্রা। ফার্স্ট রাউন্ড প্রথম কঠিন চ্যালেঞ্জ আসে ন্যাশভিল এসসির কাছ থেকে, কিন্তু এবার মিয়ামি আর পিছিয়ে থাকেনি। তারা ন্যাশভিলকে দুই এক গোলের সিরিজ ব্যবধানে পরাজিত করে প্রতিশোধ নেয়। কনফারেন্স সেমিফাইনাল, এরপরে প্রতিপক্ষ ছিল এফসি সিনসিনাটি। এখানে মিয়ামি যেন অপ্রতিরোধ্য। এক পেশে লড়াইয়ে তারা চার শূন্য গোলে বিশাল ব্যবধানে সিনসিনাটিকে বিধ্বস্ত করে সেমিতে পৌঁছায়। কনফারেন্স ফাইনাল কনফারেন্স ফাইনালটি ছিল আরও ভয়াবহ। নিউ ইয়র্ক সিটি এফসি এর বিপক্ষে তারা পাঁচ এক গোলের এক অবিশ্বাস্য জয় ছিনিয়ে নেয়। এটি ছিল তাদের ইতিহাসে প্রথমবার এমএলএস কাপ ফাইনালে পৌঁছানোর টিকিট। এই জয়গুলো প্রমাণ করে যে দলে বড় তারকাদের আগমন এবং স্কোয়াডের গভীরতা বৃদ্ধি ক্লাবটির জন্য কতটা ফলপ্রসূ হয়েছে। ইন্টার মিয়ামির প্লে অফ যাত্রা অবশেষে এসে থেমেছে ইতিহাসের পাতায়। ছয় ডিসেম্বর দু হাজার পঁচিশ ভোর বারোটা তিরিশ ভ্যানকুভার হোয়াইট ক্যাপসের বিপক্ষে তারা লড়বে তাদের প্রথম এমএলএস কাপ শিরোপার জন্য। বিপক্ষে ভ্যানকুভার হোয়াইট ক্যাপস, কানাডিয়ান এই দলটি নিঃসন্দেহে কঠিন প্রতিদ্বন্দ্বী। তাদের সুগঠিত রক্ষণভাগ এবং দ্রুত কাউন্টার অ্যাটাক ইন্টার মিয়ামির জন্য বড় চ্যালেঞ্জ হবে। ইন্টার মিয়ামির শক্তি মিয়ামির শক্তি তাদের আক্রমণ ভাগে, বিশেষ করে মিডফিল্ড থেকে ফরওয়ার্ডের মধ্যকার দুর্দান্ত বোঝাপড়া, নমনীয় কৌশল এবং ম্যাচের গতি নিয়ন্ত্রণের ক্ষমতা তাদের মূল অস্ত্র। ঐতিহাসিক গুরুত্ব, এই ম্যাচটি ইন্টার মিয়ামির জন্য কেবল একটি ফাইনাল নয়, এটি ডেভিড বেকহামের সে পাঁচ বছরের স্বপ্নের চূড়ান্ত পরিণতি। জয় মানে ব্যর্থতার গ্লানি মুছে গিয়ে ক্লাবের ইতিহাসে নতুন অধ্যায় শুরু। নকআউট ফুটবলে কোনো পূর্বাভাস চলে না, কিন্তু এই মিয়ামি দলটি প্রমাণ করেছে যে তারা বড় মঞ্চের জন্যই প্রস্তুত। ইন্টার মিয়ামির প্লে অফ ইতিহাস ছিল উত্থান পতনের এক অদ্ভুত মিশেল। প্লে অফে কোয়ালিফাই না করতে পারার হতাশা থেকে শুরু করে কনফারেন্সে রাজত্ব করার এই যাত্রা সত্যি প্রশংসনীয়। এখন প্রশ্ন একটাই, ডেভিড বেকহ্যামের এই হেরন্সকে শেষ পর্যন্ত তাদের বহু আকাঙ্ক্ষিত এমএলএস কাপ ট্রফিটি হাতে তুলে নিতে পারবে? ভ্যানকুভারের বিপক্ষে ঐতিহাসিক ফাইনালকে ইন্টার মিয়ামির শিরোপা জয়ের মাধ্যমে শেষ হবে? আপনার কি মনে হয়? কমেন্টে অবশ্যই আপনার মতামত জানান। ফাইনালের জন্যই ইন্টার মিয়ামিকে সমর্থন জানাতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে খেলার সব খবর আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে। পেজটিকে ফলো করে পাশে থাকুন।